বাংলাদেশে চাকমা এবং পাহাড়িরা এই পিঠাটা বেশি তৈরি করে থাকে, তবে দুঃখের বিষয় হচ্ছে এই পিঠার নামটাই আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তবে এই পিঠা খেয়ে আমার এত মজা লেগেছে, এই জন্যই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে রাখলাম। এবার শীতে এই পিঠা যে আমি কতবার বানিয়ে নিব তার কোনো হিসাব নেই। একদমই ডিফারেন্ট এবং ইউনিক একটা পিঠার রেসিপি। এই রেসিপিটা ফলো করে যদি বাসায় একবার এই পিঠা বানিয়ে নেন তাহলে বারবার এটাই খেতে মন যাবে। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমার রেসিপিতে। আচ্ছা, প্রথমে আমার লাগবে বিন্নি চাল। ইয়েস, এই রেসিপিটা তৈরি করতে পাহাড়িরা অবশ্যই বিন্নি চালটা ইউজ করে, আমিও এই জন্য বিন্নি চালটা ইউজ করছি। আর বিন্নি চাল যে কোনো চালের বড় দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন, অথবা সুপার শপগুলোতেও কিন্তু অ্যাভেলেবল। আচ্ছা, এক কাপ আমি বিন্নি চাল নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে কতবার ধুয়ে তিন ঘন্টার জন্য পানিতে ভিজে রেখেছিলাম। তারপরে পানিটা ঝরে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন চালটা এখন ঝুরঝুরে হয়ে গেছে। এখন এই চাল আমি যেটা করব, ব্লেন্ডার জারে দিয়ে দিব। আপনারা চাইলে এই চালটা পাটাতেও বেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা আসলে, যার যেটা সুবিধা হয়। যাই হোক, ব্লেন্ডার আমার কাছে বেশি ইজি মনে হয়, এই জন্য ব্লেন্ডারেই আমি গুঁড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম মিহি বিন্নি চালের গুঁড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এখন নেক্সট স্টেপে চলে যাব। আর এই পর্যায়ে বিন্নি চালের গুঁড়া থেকে এত নাইস একটা স্মেল আসছিল। যাই হোক, আমি এই চালের গুঁড়ার মধ্যে এখন লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে চিনি ব্যবহার করেছি দুই চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিব। তারপর অ্যাড করব আমি গরম পানি, মানে হালকা কুসুম গরম পানি আর কি। আমি পাতিলে একটু পানি গরম করে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প করে মিলিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে আমি একটা মানে রুটি পরোটার যেরকম আমরা একটা ডো করি না, সফট do, সেরকম ডোটাই হবে। দেখতেই পাচ্ছেন এরকম কনসিস্টেন্সি হয়েছে আমার, পারফেক্ট। এখন আমি এটা কাভার করে রেস্টে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। তো আফটার টেন মিনিটস আমি চলে আসছি। এইদিকে আমার এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডোটা যেটা করব, হাত দিয়ে আরেকবার খুব সুন্দর করে মথে নিয়েছি। তারপর আমি এই যে পিঠা বানাতে চলে আসছি। আর এখান থেকে আমি সামান্য একটু ডো নিয়েছি হাতের মধ্যে। ও আরেকটা কথা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারিকেলি গুড়। এই গুড়টার মধ্যে কিন্তু নারিকেল দেওয়া থাকে, এই জন্য এটার নাম নারকেলি গুড়। আর এটা আমার জন্য অনেক কনভিনিয়েন্ট, যে কোনো পিঠা পুলি বানানোর জন্য ঝটপট হাতের কাছে থাকলে মানে প্যারা কম হয়। যাই হোক, আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম এই গুড়গুলো আমি কোন পেজ থেকে কিনি। এনিওয়ে, এখন এই যে দেখতে পাচ্ছেন এই পিঠার মধ্যে আমি গুড়টা দিয়ে নিলাম এবং খুব ভালো মতো হাত দিয়ে পাকিয়ে এরকম একটা মন্ডার শেপ দিয়ে নিয়েছি, মানে একটা রাউন্ড বলের মতো শেপ দিয়ে নিয়েছি। পারফেক্ট। আমি এখন চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা কড়াইয়ের মধ্যে পানি গরম বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি পিঠাগুলোও বানিয়ে নিলাম। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন এই গরম পানির মধ্যে ঝটপট করে আমার পিঠাগুলো দিতে হবে। অবশ্যই বলক ওঠা পানির মধ্যেই কিন্তু দিতে হবে, ঠিক আছে? পানি যখন খুব সুন্দরভাবে বলক চলে আসছে তখন আমি বানিয়ে রাখা পিঠাগুলো পানির মধ্যে, এই যে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এভাবে আমি যেটা করব, জাল করে নিব ঘড়ি ধরে পনেরো থেকে বিশ মিনিট। প্রায় পাঁচ মিনিট পর খেয়াল করেছি নিশ্চয়ই আমার পিঠার অবস্থা, এরা কিন্তু বাইরে থেকে বেশ খানিকটা শক্ত হয়ে গেছে, কিন্তু কড়াইয়ের সাথে লেগে গেছে। এরকম হলে যেটা করতে হবে, এই যে একটা স্প্যাচুলা দিয়ে আমি একটু খোঁচা দিয়ে নিলাম, তাহলে এরা এখন পানির মধ্যে সুইম করবে। যাই হোক, আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার পিঠা কিন্তু একদম রেডি। আর অনেক আপুরাই হয়তো এই পর্যায়ে কমেন্ট করবে, নিশ্চয়ই আপনি অফ ক্যামেরায় কিছু করেছেন, তা না হলে সাদা পিঠা এরকম কালার হয়ে গেল কেন? আরে ভাই, দুই একটা পিঠা হয়তো ফেটে গেছে, এই জন্য এরকম কালার হয়েছে। মাথাটা একটু খাটালেই কিন্তু এরকম উদ্ভট কোশ্চেনের অ্যান্সার পাওয়া যায়, তাই না? যাই হোক, আমি এই পিঠাগুলো পানি থেকে উঠিয়ে সাথে সাথে যেটা করেছি, ফ্রেশ কোরানো নারিকেলের মধ্যে গড়িয়ে নিয়েছি, তাহলে এই পিঠার টেস্ট আরও মজা হয়। আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। মানে আমি বলতে চাচ্ছি যে নারিকেলে গড়ানো ছাড়াও কিন্তু এমনি এমনিও খাওয়া যায়। এনিওয়ে, এখন আপনাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখাবো। এটা ভিতর থেকে হয়েছে যেমনটা জুসি, আর ওপর থেকে হয়েছে একবারে সফট অ্যান্ড চুই। এই পিঠা কিন্তু অনেক মজা, রেগুলার পিঠার থেকে একবারে ডিফারেন্ট। বাসায় ট্রাই করতে পারেন আমার বানানো এই বিন্নি চালের গোলু পিঠা। So enough for today, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।